এই বাইতুল মাকদাস কোনটা? যেই বাইতুল মাকদাস নিয়ে বর্তমানে ইসরায়েলেরা ষড়যন্ত্র করে, বেঈমানেরা ষড়যন্ত্র করে এই বাইতুল মাকদাসকে নিঃশেষ করে দেওয়ার জন্য, ধ্বংস করার জন্য বিধর্মীরা উঠে পড়ে লেগেছে। মুসলমান, ইসরায়েলেরা এই বাইতুল মাকদাসকে ধ্বংস করার জন্য হাজার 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 চেষ্টা করেছে এবং ইসরায়েলদেরকে সাহায্য করেছেন বিভিন্ন বিধর্মী রাষ্ট্র, এই আমেরিকাও সাহায্য করেছে। কিন্তু আল্লাহ তাআলার কুদরতের কারিশমা, এই আমেরিকা সহ ইসরায়েল সহ ওই বাইতুল মাকদাসকে ধ্বংস করার চেষ্টা করেছে, ফিলিস্তিনিদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে, মানুষের বাড়ি ভেঙে দিয়েছে, ঘর ভেঙে দিয়েছে, বোমা মেরেছে, হাজার হাজার শিশুকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, হাজার হাজার মা বোনদেরকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে, হাজার হাজার মানুষের বাড়িঘর নিঃশেষ করে দিয়েছে। আল্লাহ তাআলার কৌশল বড় কৌশল। আল্লাহ তাআলা ওই সাহায্যকারী আমেরিকায় এমন একটা গজব দিয়ে দিলেন, হাজার হাজার মানুষ এখন আগুনে পুড়ে রাস্তার ফকির হয়ে গেছে। ঠিক কিনা?
ঠিক।
এমন একটা গজব দিয়েছে, হাজার হাজার বাড়ি ঘর শেষ, দামি দামি জিনিস শেষ, সব শেষ, এখন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ার মানুষ ইসলামকে নিঃশেষ করা করে দেওয়ার জন্যে, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য যত ধরনের ষড়যন্ত্র তোমরা করো না কেন, যত ধরনের কৌশল তোমরা অবলম্বন করো না কেন, সবচেয়ে উপরের কৌশলওয়ালা হলেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষ যত ধরনের ষড়যন্ত্র করে তার সেও ষড়যন্ত্রকারী হলেন আল্লাহ। দুনিয়ার মানুষ যত কৌশল অবলম্বন করে তার সে হাজার গুণ কৌশল অবলম্বনকারী হলেন কে?
আল্লাহ।
আল্লাহ।